তাহলে প্রথমে ফ্যাক্টর বা জিন। তো প্রথমে তোমাদের কি বলছি, যে কোনো বৈশিষ্ট্য প্রকাশ করে কয়টা জিন মিলে? দুইটা। দেখো এই লাইনটা আমরা মনে রাখবো, আমি জাস্ট কিছু খুব দ্রুত এই ইনফরমেশনগুলো পড়াই দিচ্ছি। একটি বৈশিষ্ট্য প্রকাশ করে কয়টা জিন? সবাইকে রেসপন্স করতে হবে, কয়টা জিন? দুইটা জিন। আর যে দুইটা জিন বৈশিষ্ট্য প্রকাশ করে তাদেরকে একটা সম্পর্ক দেওয়া হয়, সেটাও আমরা পড়বো, সেটা হচ্ছে অ্যালিল বা অ্যালিলোমর্ফ। তো প্রথম থেকে আমরা শুরু করি। তোমরা সবসময় পড়ে আসছো যে জীবের সকল বৈশিষ্ট্য কোথায় থাকে। তোমাদের আমি আগের দিনও বলছি যে দেখো কোষের মধ্যে কি থাকে? নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? ক্রোমোজোমের মধ্যে কি থাকে? ডিএনএ। ডিএনএ এর ভেতরে কি থাকে? জিন। দেখো সিকোয়েন্সিয়ালি বিষয়টা এরকম, ডিএনএ এর মধ্যে আসলে কি থাকে? থাকে হচ্ছে এ জি টি সি এগুলা, মানে সহজ করে বললে নাইট্রোজেন বেস সিকোয়েন্স। তাহলে জিন আসলে কি? জিন হচ্ছে নাইট্রোজেন বেস সিকোয়েন্স। তো এই যে নাইট্রোজেন বেস সিকোয়েন্স, এরা আসলে কিভাবে কি করে? ধরো একটা নাইট্রোজেন বেস সিকোয়েন্স এরকম আছে, A T T A G C G এরকম একটা আছে। তাহলে এটা হচ্ছে নাইট্রোজেন বেস সিকোয়েন্স। এই নাইট্রোজেন বেস সিকোয়েন্সটা নির্দিষ্ট কি তৈরি করে মনে আছে? বৈশিষ্ট্য। নাইট্রোজেন বেস সিকোয়েন্সের কাজ কি? নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশ করা। কি প্রকাশ করা? নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশ করা। আচ্ছা, যেমন ধরো কারো চোখের রং বাদামি, দেখছো কখনো বাদামি বাদামি চোখের মানুষ? তো অ্যাভেলেবেল, তাই না? আর চোখের রং কালো সবারই, কিন্তু কারোর কিন্তু পিওর কালো না। একটু খেয়াল করে দেখবা, তাকাইছো? চোখের রং বলতে কোনটা বোঝাচ্ছে? চোখের যে তোমরা যেটাকে বলো চোখের মণি, ওটা কার কালার এক্স্যাক্টলি? আইরিশের কালার। কিসের কালার? আইরিশ। দেখবা যে আইরিশের মাঝখানে একটা বড় গোল্লা থাকে, ওটা কি? পিউপিল। ফাঁকা জায়গাটার নাম কি? পিউপিল। ঠিক আছে, ওকে। দেখো এখন আমি তোমাকে আগের দিন কি এগুলো বলছিলাম, এই যে এটিজিসির কথাগুলো? আচ্ছা, তাহলে খেয়াল করো সবাই, এই পার্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে যদি আমরা না শিখতে পারি যে কিভাবে ঘটনাগুলো ঘটে, তাহলে তুমি সবসময় খালি আন্দাজে পড়েই যাবা। অবশ্য জেনেটিক্স কাইন্ড অফ আন্দাজে পড়া জিনিস। কিভাবে? মনে করো তুমি একটা পেজ পড়তেছো, ধরো এটা একটা পেজ, এই পেজে প্রথম দুই লাইন তুমি মোটামুটি বুঝছো, মাঝখানের কোনো কিছু তুমি আসলে বুঝবা না। শেষের শেষের পার্টটা, শেষের যে ফলাফল সেটা তুমি পড়ছো, পড়ার পরে মানে শেষটুকু পড়ার পরে তুমি আসলে মাঝখানেরটুকু বুঝতে পারবা। জেনেটিক্স এমন একটা জিনিস, তুমি শেষটুকু পড়ার পরে মাঝেরটুকু বুঝবা, কারণ মাঝেরটুকু পড়ার সময় তুমি মাঝেরটুকু বুঝতে পারবা না। শেষটুকু পড়ার পরে তুমি বুঝবা যে মাঝে তুমি কেন এরকম লিখছিলা, মানে কেমন ম্যাথ টাইপের জানো। এটা হচ্ছে তুমি প্রথমে ম্যাথ করবা, যা জানো বা যা সবাই বলে দিচ্ছে তুমি ওই করবা। করার পরে তোমার একটা ফলাফল বেরোবে, ফলাফল বেরোনোর পরে তুমি বুঝবা যে কেন তুমি ওই ম্যাথটা করছিলা, তার আগে তুমি এটা বুঝতে পারবা না, ঠিক আছে? কেন সেটা আমি একটু পরে বোঝাই দিতে পারবো। সবাই খাতা বের করতে বলছিলাম, একটু পরে আমি লিখে দিব আর কি, বিষয়গুলো বোঝাই দিব, এই জন্য বলছি। তো দেখো আমি সবসময় তোমাদেরকে বলছি বা তোমরা জানো যে আমাদের বৈশিষ্ট্যগুলো কোথায় লেখা থাকে? জিনের মধ্যে। কোথায় লেখা থাকে? জিনের মধ্যে কি এরকম লেখা থাকে? মনে করো একজনের চোখের রং বাদামি, জিনের মধ্যে কি এরকম বাংলায় লেখা থাকে যে চোখের রং বাদামি? না। ইংলিশে কি লেখা থাকে? The colour of the eyes brown, তাও কি লেখা থাকে? তাহলে কি লেখা থাকে, কিভাবে লেখা থাকে? এই নাইট্রোজেন বেস দিয়ে। কি দিয়ে? ক্লিয়ার? তাহলে নাইট্রোজেন বেস সিকোয়েন্সকে আমরা কি বলি? জিন। সবার কাছে কি বোঝা গেছে নাইট্রোজেন বেস সিকোয়েন্সকে কি বলা হয়? তাহলে যে নাইট্রোজেন বেস সিকোয়েন্স নির্দিষ্ট প্রোটিন তৈরি করে, নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশ করে, তাকে আমরা কি বলি? জিন। ওকে, গুড। এবার জিনটাকে সহজ করে অনেকভাবে প্রকাশ করা যায়, ঠিক আছে? তো সহজভাবে যে প্রকাশ করা যায় জিনকে, যদি আমরা ধরো যে তোমাকে বলা হচ্ছে একজনের একটা মটরশুঁটি গাছের বীজের বর্ণ হচ্ছে হলুদ, তো তুমি এটা বাংলা বা ইংলিশে লিখবা না, তুমি কি লিখবা? এই যে nitrogen base A T G C, এটাতে লিখতে গেলে তো তোমার হাজার হাজার পৃষ্ঠা লেগে যাবে, লেখা সম্ভব? তো নির্দিষ্ট একটা লেটার দিয়ে তোমাকে এটা প্রকাশ করতে হবে। যেমন ধরো কোনো একটা মটরশুঁটি গাছের বীজ হচ্ছে হলুদ, তো এই হলুদ বীজটা প্রকাশ করার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, তুমি ধরো ইংলিশে হলুদের ইংলিশ কি? ইয়েলো, তাই না? এই ইয়েলো থেকে তুমি একটা কাজ করবা, ক্যাপিটাল ওয়াইটা বা এই ওয়াইটা নিবা। হলুদ যে জিনটা, মনে করো হলুদ প্রকাশ করতেছে এই জিনটা, এত কিছু না লিখে তুমি শুধুমাত্র কি লিখবা? Capital Y. এটা দিয়ে আসলে কি বোঝাবে? হলুদ। এখন ক্যাপিটাল স্মলের বিষয় আমি তোমাদের একটু পরে বোঝাবো, আগে যেটাতে আসলাম সেটা শেষ করি। তাহলে দেখো সবাই খেয়াল করো, মনে করো এই জিনিসটা প্রকাশ করে হচ্ছে লম্বা, তাহলে আমরা কি দিয়ে প্রকাশ করব? পুরো এত কিছু না লিখে কি লিখে প্রকাশ করবো? জাস্ট ক্যাপিটাল টি লিখে প্রকাশ করবো, বুঝতে পারছো? তো কেন করবো এটা পরে বোঝাচ্ছি। এবার দেখো সবাই এইখানে চলে আসো যে ফ্যাক্টর বা জিন কি। সহজ কথা, জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একককে কি বলে? জিন। সবাই এটা লিখবা, বলো সবাই কি লিখবা? জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একককে কি বলা হয়? জিন। আচ্ছা, জিনকে কি বলা হচ্ছে? বংশগতির ধারক ও বাহক। কেন? প্রশ্ন হচ্ছে what is বংশগতি? বংশগতি ইংলিশ কি? হেরিডিটি। কি? এখন what is heredity খেয়াল করো, হেরিডিটি মানে হচ্ছে পিতামাতার বৈশিষ্ট্য, পিতামাতার দেহ থেকে বৈশিষ্ট্য সন্তান সন্ততির দেহে যাওয়া, মানে প্রবেশ করা বা স্থানান্তরিত হওয়াকে আমরা কি বলি? হেরিডিটি। ওকে, এখন বলো তাহলে বৈশিষ্ট্যগুলো কোথায় লেখা থাকে, কার মধ্যে থাকে? জিনের মধ্যে। জিনের মধ্যে থাকে না? তাহলে পিতামাতার জিনটা কার দেহে যাবে? সন্তানের দেহে যাবে। তাহলে পিতামাতার বৈশিষ্ট্য সন্তানের দেহে যাওয়াকে বলা হয় বংশগতি। তাহলে বলতো বংশগতি বহন করে নিয়ে যাচ্ছে কে? তাহলে বংশগতির বাহক কে হবে? ক্লিয়ার? Basic কি বুঝছো? তাহলে বংশগতির বাহক এবং ধারক কে? জিন। ওকে, এবার চলে আসো, এখানে অনেক লাইন লেখা আছে, এত কিছু ইজি বিজি করে পড়ার দরকার নাই, আমি আগে সব শেষ করে দেখবা তুমি নিজেই এমনি সব পারবা। আর সব লাইন এখানে মুখস্থ করাও লাগবে না, একটা মেইন শব্দগুলো মুখস্থ রাখতে হবে। ওকে, আচ্ছা, এখানে অনেক বড় জিনিস সংজ্ঞা লিখেছে, তুমি এটা লিখতে পারো, কোনো সমস্যা নেই, বাট উপরেরটা লিখলে এনাফ। এবার আসলে লোকাস কি? সব জায়গায় ক্রোমোজোমের সব জায়গায় কি জিন থাকে? ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন থাকে সেই জায়গাটাকে কি বলা হয়? লোকাস। তাহলে বলো লোকাস কাকে বলে? ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন থাকে তাকে কি বলা হয়? মানে সহজ কথা, জিনের লোকেশনকে কি বলা হবে? লোকাস। ওকে, এটা এটা সংজ্ঞাটা পড়বা। এবার আসো অ্যালিল বা অ্যালিলোমর্ফ কি, মানে ঘটনাটা কেমন এটা একটু বুঝতে হবে। মনে করো দুই বন্ধু, মনে করো অর্ঘ আর হচ্ছে শানু, এরা দুই বন্ধু, বান্ধবী বললে খারাপ হয়ে যাবে, দুই বন্ধু, এরা দুজন পাশাপাশি বসে পরীক্ষা দিচ্ছে। ওদের একটা কাজ করতেছে, কাজটা কি? পরীক্ষা দেওয়া। ও ওর কাছে শুনতেছে, ওর কাছে শুনতেছে, দুইজন মিলে পরীক্ষাটা দিচ্ছে। তাহলে এই পরীক্ষা এটা একটা কাজ, এই কাজটা করার জন্য কয়জন মিলে করতেছে? তাহলে একে অপরের কি হবে ওরা? এক্সাম পার্টনার। ওরা একে অপরের কি হয়ে গেল? Exam partner. তুমি বলতে পারো, আবার বলতে পারো বন্ধু। আচ্ছা, এখন জিন আসলে কি করে? আমি তোমাদের একটু আগে বলছি, একটা বৈশিষ্ট্য প্রকাশ করে কয়টা জিন মিলে? দুইটা। এখন মনে করো সবসময় তোমাকে এই কনসেপ্টটা খেয়াল করতে হবে, অলওয়েজ আমি এই লাইনটা বলবো যে একটা বৈশিষ্ট্য প্রকাশ করে কয়টা জিন মিলে? দুইটা। মনে করো দুইটা জিন, তাহলে মনে করো দুই বন্ধু মিলে একটা কাজ করছে, তাহলে ওদের দুজনকে বলা হচ্ছে একে অপরের বন্ধু। দুই পার্টনার মিলে একটা কাজ করতেছে, কি বলা হবে? একে অপরের পার্টনার। কিন্তু দুইটা জিন মিলে যখন, এটা মনে করো একটা জিন, এটা একটা জিন, এরা দুজন মিলে যখন একটা কাজ করবে, বৈশিষ্ট্য প্রকাশ করবে, তখন এই জিন দুইটার মধ্যে সম্পর্ক কি হবে? অ্যালিল। কি হবে? অ্যালিল। অ্যালিল বা অ্যালিলোমর্ফ। সহজ কথা, দুই বন্ধু মিলে কাজ করলে বন্ধু, আর দুইটা জিন মিলে কাজ করলে কি? অ্যালিল। তাহলে এরা একে অপরের কি হবে? অ্যালিল। এখন দেখো বইয়ের মধ্যে একটু হিজিবিজি করে লেখা, কি লেখা? সমসংস্থ ক্রোমোজোম জোড়ের নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড়ার একটিকে অপরটির অ্যালিল বলে। তুমি এটাকে সহজ করে কি লিখতে পারো? একটি বৈশিষ্ট্য প্রকাশ করার জন্য যে দুটি জিন একসাথে কাজ করে তাদেরকে একে অপরের অ্যালিল বলে। পারবা না? এটা কিন্তু সহজ কথা। কি? একটি বৈশিষ্ট্য প্রকাশের জন্য দুটি যে দুটি জিন একসাথে কাজ করে তাদেরকে কি বলা হয়? একে অপরের অ্যালিল। ওকে, আচ্ছা, এখন চলে আসো তার থেকে ইম্পর্টেন্ট দুটো শব্দ, একটা হচ্ছে হোমোজাইগাস কি আর হেটারোজাইগাস কি, প্রকট বৈশিষ্ট্য কি, প্রচ্ছন্ন কি, এইগুলো আগে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে হোমোজাইগাস কি আর হেটারোজাইগাস কি। আমি একটু আগেই তোমাদের বলছি, তোমরা সবাই বলো একটা জিন প্রকাশ, একটা বৈশিষ্ট্য প্রকাশ করে কয়টা জিন মিলে? দুইটা। ওকে, এখন এবার তোমাদেরকে একটু বোঝাই দিব। ধরো মনে করো আমাদের পুরো সিকোয়েন্সে বৈশিষ্ট্যগুলোকে দুইভাবে আমরা চিন্তা করব। এক গ্রুপকে ভাববো হচ্ছে আমরা প্রধান বৈশিষ্ট্য। কি ভাববো? প্রধান বৈশিষ্ট্য। এটাকে আমরা ধরে নিব। ধরে নিচ্ছি বলতে কি, আমরা একটা ফলাফল পাইছিলাম সেজন্য আমরা এটাকে ধরে নিচ্ছি। আর একটাকে ধরবো হচ্ছে বিপরীত বৈশিষ্ট্য। বলো বৈশিষ্ট্য আসলে কয় রকম চিন্তা করবো? আপাতত দুই রকম, প্রধান বৈশিষ্ট্য আর বিপরীত বৈশিষ্ট্য। আচ্ছা, আমরা বলছি যে একটা একটা বৈশিষ্ট্য প্রকাশ করে কয়টা জিন মিলে? দুইটা। ওকে, এবার আসো ধরি আমরা লম্বা মটরশুঁটি গাছ, লম্বাকে আমরা ধরলাম প্রধান বৈশিষ্ট্য, লম্বাকে কি ধরলাম? তো তার জন্য যে জিনটা নিব সেই জিনটা আমরা কি লিখবো? Capital T. খেয়াল করো সবাই, কি লিখবো? Capital T. এটাকে বুঝতে হবে সবাইকে। দেখো এবার দেখো, যদি ক্যাপিটাল টি আমরা লিখি, লম্বার বিপরীত বৈশিষ্ট্য বাংলা ভাষার প্রেক্ষিতে কোনটা? খাটো। এখন অন্য কিছু হতে পারে। আচ্ছা দেখো, তাহলে এখন তোমরা ভাবতে পারো যে খাটোর জন্য নিশ্চয়ই আমরা S H O R T short, নিশ্চয়ই এস নিব, কিন্তু না। দেখো খেয়াল করো, এটা নিব না, তাহলে কি করব? প্রধান বৈশিষ্ট্যের নির্দিষ্ট একটা কি থাকবে? বিপরীত বৈশিষ্ট্য থাকবে। কি থাকবে? প্রধান বৈশিষ্ট্যকে আমরা যে জিন দিয়ে প্রকাশ করব ওই জিনটা হচ্ছে ক্যাপিটাল হবে, আর বিপরীত বৈশিষ্ট্যের জিনটা হবে হচ্ছে স্মল। তাহলে বলতো এখানে আমরা কি দিয়ে প্রকাশ করব? Small tea. বুঝতে পারছো? সেম ভাবে আমি যদি এখন বলি, ধরো হলুদ কালারের মটরশুঁটি, ধরি আমরা হলুদটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য, তাহলে ক্যাপিটাল ওয়াই দিয়ে প্রকাশ করলাম। এখন তুমি বলতে পারো হলুদের আবার বৈশিষ্ট্য উল্টা কি আছে? এটা হিসাব করা হয় যে জীবের ক্ষেত্রে বৈশিষ্ট্যটা নেওয়া হচ্ছে তার কি কি ভ্যারাইটি আছে। তো দেখা যাচ্ছে হলুদ বীজ আছে আর একটা আছে সবুজ বীজ, তাহলে বলতো বিপরীত বৈশিষ্ট্য কি হবে? সবুজ। একবার আসলে জিন কি হবে? স্মল ওয়াই। বুঝতে পারছো? মনে করো গিনিপিগ, তোমাদের বইয়ে আছে একটা প্রাণী গিনিপিগ, লেখা আছে কি তার কালো গিনিপিগ আছে আর আছে বাদামি গিনিপিগ। গিনিপিগ কয় রকম? কালো বাদামি। দেখা গেল যে কালোর জন্য আমরা জিন লিখতেছি হচ্ছে ক্যাপিটাল বি, তাহলে এর বিপরীত বৈশিষ্ট্য কি লেখা আছে? মানে বিপরীত কি দেখা যায় তার দেহে? বাদামি বৈশিষ্ট্য দেখা যায়। এমন না যে কালো হইলে বিপরীত কি হইতে হবে সাদা। আমাদের বাংলা ভাষার দিক থেকে কালোর বিপরীত কি? ইংলিশ বাংলাতে ব্ল্যাক হোয়াইট, তাই না? কিন্তু এই ক্ষেত্রে কি ওরকম হিসাব করা হয়? এই ক্ষেত্রে হিসাব করা হয় যে জীবের কথা বলা হচ্ছে সেই জীবের দেহ আসলে কেমন, বা সেই জীবের বৈশিষ্ট্যটা উল্টা হইলে কেমন হয়। দেখা যাচ্ছে গিনিপিগ নামক প্রাণীতে কি কি কালার পাওয়া যাচ্ছে? কালো আর বাদামি। তো ধরা হলো কালো হচ্ছে ক্যাপিটাল, কেন ধরা হয়েছে এটা আমি পরে বোঝাই দেবো। আর বাদামি তাহলে কি হবে? Small B. Basic কি ক্লিয়ার? তাহলে বৈশিষ্ট্য অলওয়েজ দুইটা, প্রধান বৈশিষ্ট্য, বিপরীত বৈশিষ্ট্য, এবং তার জন্য যে জিন আছে সেটা কি বোঝা গেছে? বুঝতে পারছো সবাই? ওকে, নেক্সট খেয়াল করো, এবার চলে আসো। আমি একটু আগে বলছিলাম যে একটি বৈশিষ্ট্য প্রকাশ করে কয়টা জিন মিলে? দুইটা। ধরো দুইটা জিন একসাথে আছে, আমরা ধরলাম একটা জিন হচ্ছে ক্যাপিটাল টি আর একটাও ক্যাপিটাল টি। এখন তোমরা আমাকে বলো ক্যাপিটাল টি কি প্রকাশ করতে চায়? লম্বা। এই ক্যাপিটাল টিও কি প্রকাশ করতে চায়? তাহলে আমাকে বলো তো এই জিনের, এই জীবের বৈশিষ্ট্য কি হবে? লম্বা। গুড, কোনো সমস্যা নাই। এবার চলে আসো, সবাই মনোযোগ দিয়ে দেখো কিন্তু। মনে করো দুটো জিন আছে, একটা জিন আছে হচ্ছে ক্যাপিটাল টি আর একটা জিন আছে হচ্ছে স্মল টি। আচ্ছা স্মল টি লাগবে না, আগে আমরা প্রথমে মনে করো একটা আছে স্মল টি আর একটা স্মল টি। এই স্মল টি কি কি প্রকাশ করতে চায়? খাটো। এই স্মল টিও কি প্রকাশ করতে চায়? এখন তাহলে বলো এই জীবের বৈশিষ্ট্য কি হবে? খাটো হবে, খাটো মটরশুঁটি গাছ। এবার চলে আসো, ধরো একটা বৈশিষ্ট্য, একটা জিন আছে হচ্ছে ক্যাপিটাল টি আর একটা জিন আছে হচ্ছে স্মল টি। এখন তোমরা বলো ক্যাপিটাল টি কি প্রকাশ করতে চায়, স্মল টি কি প্রকাশ করতে চায়? এখন আসো, এখন তোমরা তো আন্দাজে বলে দিলে লম্বা, কিন্তু আসলে তোমরা বলছো লম্বা, কোনো সমস্যা নেই, এটা কারণ আছে। কারণ তুমি এখানে বলবা, তোমাদের যাদের ক্লাস নাইন টেনে একটা কম কম মানে ক্লাস নাইন টেনের কনসেপ্ট যাদের আছে বলতে পারবা, কিন্তু আসলে দেখো তো এ কি প্রকাশ করতে চায়? লম্বা। এ কি প্রকাশ করতে চায়? দুজন দুই রকম চাচ্ছে না? এখন কোনটা প্রকাশিত হবে এর জন্য কি হবে? দুজন মিলে মারামারি করবে। আগে মারামারি তো করতে দাও, মারামারি করার পরে কি হবে? কে জিতবে? যে শক্তিশালী, তাই না? তাহলে এদের মধ্যে কাকে দেখে শক্তিশালী মনে হচ্ছে? ক্যাপিটাল টি দেখে তোমার মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বলো তো এদের বৈশিষ্ট্যটা কি হবে আলটিমেটলি? লম্বা। এখন প্রশ্ন হচ্ছে স্যার এটা কি আমরা আগে থেকে জেনে এখানে লম্বা লিখছি? না, আমরা বা বিজ্ঞানী মেন্ডেল যখন প্রথম গবেষণা করে সে দেখে কি যাদের মধ্যে ক্যাপিটাল টি স্মল টি আছে, মানে যাদের মধ্যে ভিন্ন জিন আছে, ওরা সবাই লম্বা হচ্ছে। তখন তিনি কি করছিল? তখন তিনি যেহেতু সবাই লম্বা হচ্ছে, তখন তিনি লম্বাকে ধরেছিলেন প্রধান বৈশিষ্ট্য। লম্বাকে কি ধরেছিলেন? তো প্রধান বৈশিষ্ট্য কিন্তু আগে থেকে আমরা বানাইতে পারি না। আগে আগে হচ্ছে দুইটা জীবের মধ্যে বিয়ে দেওয়া হয়, ওদের ছেলে মেয়ে হয়, সেই ছেলে মেয়েগুলো আগে দেখা হয় যে কি বৈশিষ্ট্যের হচ্ছে, তারপরে গিয়ে উপরের দিকে জিনগুলো লেখা হয়। বুঝতে পারছো? আগে দেখা হয়েছে যে যখন দুইটা ভিন্ন জিন, তখন জীবগুলো কেমন হচ্ছে? লম্বা। তাই উনি লম্বাটাকে কি দিয়েছিলেন? Capital T. আর খাটোর জন্য কি দেখছিলেন? Small tea. এখন আসো, এইগুলো বোঝার জন্য আরো কিছু জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। তার আগে আমি তোমাদের এখান থেকে একটা কোশ্চেন পড়াই দিই। মনে রাখবা, দুইজন যখন ভিন্ন ভিন্ন জীব থাকবে, যখন দুজন ভিন্ন ভিন্ন জীব থাকবে আর যখন সেম থাকবে, তখন এদেরকে দুটো নামে ডাকা হয়। বলা হয় কি হোমোজাইগাস। আগে তোমরা বলো হোমো মানে কি? পড়াইছি আমি, সেম। হোমো মানে কি? সেম বা একই। তার মানে দেখো, একটা বৈশিষ্ট্য প্রকাশকারী জিন দুটি যদি সম প্রকৃতির হয় তখন তাদেরকে আমরা কি বলবো? হোমোজাইগাস। বোঝা গেছে কি বলবো? হোমোজাইগাস। তাহলে এখন তোমরা বলো তো হোমোর বিপরীত শব্দ কি? তাহলে দেখো এখন হেটেরোজাইগাস, what is heterozygous? গাছ না, ইটস গাছ। হেটেরোজাইগাস কি বলো তো তাহলে? যখন একটা বৈশিষ্ট্য প্রকাশকারী দুইটা জিন ভিন্ন প্রকৃতির বা অসম প্রকৃতির হবে তখন তাকে আমরা কি বলবো? হেটারোজাইগাস। হেটারো মানে কি? ভিন্ন। হেটারো মানে কি? ভিন্ন। বোঝা গেছে? ওকে, সবাই চলে আসো, বইয়ে পড়ে ফেলি। What is homozygous? Homo শব্দটা গোল করো। হোমো কোন নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশকারী জিন বা অ্যালিল দুটি যদি সমপ্রকৃতির হয় তখন তাকে আমরা কি বলবো? হোমোজাইগাস। লাইক দেখো এখানে এখানে আছে। এবার আসো, তোর হেটারো কি? ভিন্ন। হেটারো মানে কি? তাহলে যখন জীবে নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিল দুটি কি প্রকৃতির হবে? অসম প্রকৃতির, তখন তাকে আমরা কি বলবো? Heterozygous. Like capital T small T দুইটা ভিন্ন, তাহলে এই ধরনের অবস্থাকে আমরা কি বলবো? হেটেরোজাইগাস। বোঝা গেছে? তাহলে হোমোজাইগাস জীব কি, হেটেরোজাইগাস জীব কি বুঝছো? তাহলে বলো তো, তোমরাই বলো, এবার বলো এটা কি হবে? ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, এটা কি জাইগাস বলো? এটা কি জাইগাস?
এটা কি জায়গাস? বুঝতে পারছো? ক্লিয়ার? আচ্ছা এখন আসো, এই ক্ষেত্রে যে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এই ক্ষেত্রে জীব অবশ্যই কি হবে? লম্বা হবেই, কোনো ঝামেলা হবে এর মধ্যে? স্মল টি স্মল টি খাটো হবেই, কোনো ঝামেলা হবে? কিন্তু যখন ক্যাপিটাল টি স্মল টি হবে তখন কি হবে? একটা ঝামেলা তো বাঁধবে, মারামারি হবে। তার মানে কোন জীবে মারামারি হবে বলো? হেটেরোজাইগাস জীবে মারামারি হওয়ার পরে একজন এটা প্রকাশ পাবে, কারটা প্রকাশ পাবে? একজন। তাহলে দেখো যে প্রকাশ পায়, সহজ কথা, তুমি সংজ্ঞাটা মুখস্থ করবে না। হেটেরোজাইগাস জীবে যে বৈশিষ্ট্য প্রকাশ পায়, এই যে ক্যাপিটাল টি কি পাচ্ছে? প্রকাশ পাচ্ছে না? যে প্রকাশ পায় তাকে আমরা বলবো হচ্ছে প্রকট। ক্লিয়ার? তাহলে এই যে স্মল টি, সে কি প্রকাশ পাচ্ছে? সে কি অবস্থায় আছে? না, অপ্রকাশিত আছে, ঠিক আছে, অপ্রকাশিত থাকে। তাহলে দেখো তুমি সংজ্ঞাটা তো লিখবা আগে, তাহলে সংজ্ঞাটা তুমি কি লিখবা? যে হেটেরোজাইগাস জীবে যে বৈশিষ্ট্য বা যে জিনের বৈশিষ্ট্য অপ্রকাশিত থাকে, বা বলতে পারো যে জিন অপ্রকাশিত থাকে তাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন জিন। তাহলে যে বৈশিষ্ট্য অপ্রকাশিত থাকে তাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে প্রচ্ছন্ন কি বোঝা গেছে? হেটেরোজাইগাস জীব বুঝছো ফুয়াদ? হেটেরোজাইগাস জীব বুঝছো? তাহলে বলো হেটেরোজাইগাস জীবে যে প্রকাশিত হয় তাকে আমরা কি বলবো? প্রকট। আর যে অপ্রকাশিত থাকে তাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন। Basic কি ক্লিয়ার? এটা কিন্তু মূল কনসেপ্ট, এই পুরো অধ্যায় শিখতে গেলে আগে এটা শেখা লাগবে, তারপরে অন্য কথা। ওকে, এই জন্যই বলছে না যে এখানে কি লিখছে যে ব্যবহৃত কতগুলো শব্দের ব্যাখ্যা। এখন যদি তুমি এগুলো না জানো তাহলে পরে যা যা লিখবো সব মাথার উপর দিয়ে যাবে। ওকে, এবার তাহলে Basic ক্লিয়ার। প্রকটের তুমি সংজ্ঞা সংজ্ঞাতে কি লিখবা? এখানে বলছে কি এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন হোমোজাইগাস জীবে সংকরায়ন ঘটালে এফ ওয়ান জনুতে সৃষ্ট হেটেরোজাইগাস জীবে। অনেক বড় করে লিখছি, তুমি এত বড় করে না লিখলেও হবে আগে, কারণ তুমি এগুলো এখনো কিছু বোঝোই না, এগুলো এখনো তুমি বোঝোই না, পরে তোমাকে এগুলো বোঝানো হবে। তো তুমি এইটুকু মনে রাখবা যে হেটেরোজাইগাস জীবে যে বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকে কি বলা হয়? প্রকট। সহজ কথা, তোমার বইয়ে নাম্বার দিবে, কোনো সমস্যা নাই। আর হোমো আর হেটেরোজাইগাস জীবে যে বৈশিষ্ট্য কি হয় অপ্রকাশিত থাকে তাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন। ক্লিয়ার? পারবো সবাই? ওকে, এবার চলো জিনোটাইপ কি ফিনোটাইপ কি একটু পরে বলতেছি। আচ্ছা একবারেই বলি। দেখো জিনোটাইপ মানে কি, খেয়াল করো আমরা এখানে কি লিখছিলাম? ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, তার জন্য বৈশিষ্ট্য কি হবে? কালো। আচ্ছা এখানেই তুমি দেখো, খেয়াল করো, এদিকে তাকাও, এখানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এর জন্য বৈশিষ্ট্য কি ছিল? লম্বা। বৈশিষ্ট্যকে, বাহ্যিক বৈশিষ্ট্যকে আমরা বলবো হচ্ছে ফিনোটাইপ। কি বলবো? আর এই বৈশিষ্ট্য প্রকাশ করে যে জিনরা, তাদেরকে আমরা কি দিয়ে প্রকাশ করব? জিনোটাইপ। মানে সহজ কথা, তুমি যখন লিখবা না, টাইপ মানে কি লেখা না, ওই লেখার সময় জিনগুলো লেখাকে কি বলা হয়? সহজ কথা, বৈশিষ্ট্য প্রকাশকারী জিনকে বলা হয় কি? জিনোটাইপ। আর বৈশিষ্ট্যকে কি বলা হয়? ফিনোটাইপ। তো কিভাবে মনে রাখবা? মনে রাখবা এভাবে যে বাহ্যিক বইয়ে লেখা আছে এভাবে যে জীবের বাহ্যিক লক্ষণ মানে কিন্তু বৈশিষ্ট্য। জীবের বাহ্যিক লক্ষণকে বা বাহ্যিক বৈশিষ্ট্যকে কি বলা হয়? ফিনোটাইপ। সহজ কথা। তো মনে রাখবা ফিজিক্যাল বৈশিষ্ট্য, বাহ্যিক বৈশিষ্ট্য কি, কেমন বৈশিষ্ট্য? ফিজিক্যাল বৈশিষ্ট্য না, তাহলে মনে রাখবা ফিজিক্যাল বৈশিষ্ট্য কি হবে? ফিনোটাইপ। মনে রাখবা ফিজিক্যাল বৈশিষ্ট্য কি হবে? ফিনোটাইপ। আর জিন, যে যে নিয়ন্ত্রণকারী জিনকে কি বলা হয়? জিনোটাইপ। শেষ। প্যারেন্টাল জেনারেশন পড়া হবে এক সংকর, মনোহাইব্রিড, ডাইহাইব্রিডটা এক লাইন পড়বো, কিন্তু কিছু বুঝবো না, আগে জাস্ট পড়ো একবার। প্রথমে আসো মনোহাইব্রিড কি, এক সংকর ক্রস কি, আর আর হচ্ছে দ্বিসংকর ক্রস কি। মনে রাখবা হাইব্রিড এর বাংলা হচ্ছে সংকর। হাইব্রিডের বাংলা কি? তোমরা ছোটবেলায় হাইব্রিড পড়ছিলা, মনে করো একটা বাংলাদেশি গরু আর অস্ট্রেলিয়ান গরুর মধ্যে বিয়ে দেওয়া হলো, এদের যে ছেলে মেয়ে হবে তারা সবাই কি হবে? হাইব্রিড গরু হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো মানে সহজ করে দুটো ভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে যখন ক্রস করা হয়, ক্রস করা মানে আমি বলছি যে বিয়ে দেওয়া হয়, তখন কি হবে? ছেলে মেয়েগুলো কি হবে? মিক্সড হয়ে যাবে, জিনগুলো মিক্স থাকবে, এজন্য এটাকে বলা হয় সংকর। তো প্রথমে চলে আসো, এখানে তোমার সংজ্ঞাটা পরীক্ষাতে আসতে পারে যে এক সংকর ক্রস কি, দ্বিসংকর ক্রস কি, কতে আসে, তাকে আগে একটু শেখো, তারপরে বুঝবো একটু পরে যায়। জীবের একজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে সংকরায়ন বা ক্রস ঘটানো হয় তাকে এক সংকর বা মনোহাইব্রিড ক্রস বলে। বলো মনো মানে কি, সংকর মানে কি, হাইব্রিড, তাহলে বলা হচ্ছে মনোহাইব্রিড। এখন তুমি আবার এটা পড়ো, ডাইহাইব্রিডটা পড়ো, কি লেখা আছে? জীবের কি লেখা? দু জোড়া বিপরীত বৈশিষ্ট্য উপর দৃষ্টি রেখে। তারপর পার্থক্য কোথায়? শুধু একটা জায়গায় পার্থক্য, কোথায় বলো? এক জোড়া। আর আপাতত তুমি এটুকুই মার্ক করো যে এক সংকরে কি হবে এক জোড়া, আর দ্বিসংকরে কি হবে দুই জোড়া, ঠিক আছে? তাহলে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য, আর এখানে কয় জোড়া? দুই জোড়া। এটা এখন বোঝা যাবে না, একটু পরে বুঝতে পারবো। ওকে ডান। এবার চলো নিচের দিকে যাই আমরা, কি হলো না হলে আর কি হবে, সবাই একটু নিচের দিকে আসো। দেখো ওইখানে আছে মেন্ডেলের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্রের কথা বলা আছে। মেন্ডেল সাহেব কয়টা সূত্র দিয়েছিলেন? কয়টা? দুইটা। তো প্রথম সূত্র আর কি, নামগুলো বলো। প্রথম সূত্র মেন্ডেলের প্রথম সূত্র, সেকেন্ডটার নাম কি? ভেরি গুড, কত কঠিন নাম, মেন্ডেলের প্রথম সূত্র, মেন্ডেলের দ্বিতীয় সূত্র। কিন্তু আসলে সূত্রগুলো অনেক বড়, সবাই চলো আগে পড়ি। ওই উপস্থাপন করে হচ্ছে কার্ল করেন্স। হ্যাঁ, তো প্রথম সূত্র দ্বিতীয় সূত্র। দেখো প্রথম সূত্র নামটা সবাই পড়ো, সুন্দর করে পড়ো। প্রথমে পড়বা, পড়ার পরে অনেকক্ষণ মাথার উপর দিয়ে যাবে, তারপরে পড়াশোনা হবে। আগে সবাই নামটা পড়ো, উচ্চারণ করো, কি লেখা আছে। সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো মানে জিনগুলো, ফ্যাক্টর মানে কি রে? জিনগুলো পরস্পর মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে কি হয়, পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। এটা তোমার পরীক্ষার খাতায় লেখা লাগবে। এবার মনে হচ্ছে কি যে এটা মনে হয় মুখস্থ কোনোদিন হবে না, জাস্ট দশ মিনিট সময় দিবা, সবকিছু বুঝে তোমার মুখস্থই মাথার মধ্যে থাকবে, তুমি আরেকজনের শেখাতেও পারবা, কিন্তু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে।
প্রথম শব্দটা খেয়াল করো কি লেখা, সংকর জীবে। আপাতত আমরা সংকর জীব কেমনে কি হয় এটা বুঝি না, ঠিক আছে? এই সূত্রের মোট দুইটা পার্ট। সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের জিনগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি, দেখো জিনগুলো বা ফ্যাক্টর, তুমি জিন বললে সুবিধা হতে পারে, তুমি সুবিধা জিন বলো সমস্যা নাই, মিশ্রিত বা পরিবর্তিত হয় না, না হয়ে কি হয় পাশাপাশি অবস্থান করে। এটা ফার্স্ট অংশ। সেকেন্ড অংশ কি, এবং এখান থেকে সেকেন্ড অংশ শুরু, জনন কোষ। জনন কোষের ইংলিশ নাম কি? গ্যামেট সৃষ্টির সময় পরস্পর থেকে কি হয় পৃথক হয়ে ভিন্ন ভিন্ন জনন কোষে প্রবেশ করে। তাহলে এখানে কয়টা পার্ট? দুইটা। তোমাকে স্টেপ বাই স্টেপ আমি শেখাবো। তো ফার্স্ট শব্দ কি শব্দ আছে দেখো, সংকর জীবে। সংকর জীবে কি থাকে? বিপরীত বৈশিষ্ট্যের জিন থাকে। কেন? কারণ তোমাকে আমি একটু আগেই বলছি, এদিকে তাকাও, এই যে তোমাকে একটু আগে বলছিলাম আমি হাইব্রিড, এই যে ক্যাপিটাল টি স্মল টি, এটা কি সেম বৈশিষ্ট্যের জিন নাকি বিপরীত বৈশিষ্ট্যের জিন? তাহলে এই জীবটা কি বিশুদ্ধ জীব নাকি সংকর জীব? তাহলে খেয়াল করো, জীব হচ্ছে দুই রকম হবে, বিশুদ্ধ জীব মানে জিনের হিসাবে, আর একটা কি সংকর জীব। এখন মনে করো বিশুদ্ধ জীব কি, ধরো ক্যাপিটাল বি ক্যাপিটাল বি দুইটাই সেম সেম জিন, তাহলে কি বিশুদ্ধ। মনে করো একটা জীব আছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটাও কি বিশুদ্ধ, কিন্তু মনে করো সংকর, small B sorry capital B small B, এটা কি সেম সেম জিন? সংকর। ক্যাপিটাল টি স্মল টি কি হবে? সংকর জীব। আবার মনে করো এরকম স্মল টি স্মল টি, এটা কেমন জীব হবে? সংকর না বিশুদ্ধ? বিশুদ্ধ। তার মানে সহজ কথা, হোমোজাইগাস গুলা কি বিশুদ্ধ, হেটেরোজাইগাস গুলা কি সংকর। ক্লিয়ার? তা সংকর জীব কি বুঝছি আমরা? কথা বলতে হবে ফুয়াদ, বুঝছো? তোমাকে বলতে হবে তো, তুমি শুধু চোখ বন্ধ করে বসে থাকলে তো হবে না। বলো, সংকর জীব বুঝছো? হ্যাঁ, কেন সংকর জীব? কারণ যেটা কি আছে, ভিন্ন বৈশিষ্ট্যের জিন আছে, ঠিক আছে? আচ্ছা এখন চলো, এখন ফার্স্ট কথা হচ্ছে প্রকৃতিতে কখনোই শুরুতে সংকর জীব পাওয়া যায় না। আচ্ছা আমি যদি তোমাদের লিখতে যাই একটু সময় বেশি লাগবে, আমি একটা কাজ করি, তোমাদের দেখাই দিই, পরে আমি আবার লেখাই দিই আরেকটা। আগে তোমাদের একটা জিনিস দেখাই, খেয়াল করো, এদিকে তাকাও, সিস্টেমটা বোঝাই দিই আগে। মনে করো নর্মালি প্রকৃতিতে সংকর জীব প্রথমেই উপস্থিত থাকে না। সংকর জীব হতে গেলে যেটা ভিন্ন বৈশিষ্ট্যের জিন থাকা লাগবে না, তাহলে নিশ্চয়ই তার পূর্বপুরুষের একদম ওই বৈশিষ্ট্য জিনগুলো ছিল। আচ্ছা তাহলে জিনিসটা কেমন, যেহেতু এখানে লেখা আছে আমি আবার লিখি, সমস্যা নেই। দেখো মনে করো এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা একটা মটরশুঁটি গাছ, কেমন বললাম, আর একটা মটরশুঁটি গাছ হচ্ছে বিশুদ্ধ খাটো।
ওকে, এখন বিশুদ্ধ লম্বার জিন কি হবে বলো? Capital T capital T. আর বিশুদ্ধ খাটো কি হবে? Small tea small tea. এটা কেউ কি সংকর জীব? না, এটা বিশুদ্ধ জীব। আচ্ছা, ধরলাম এ হচ্ছে পিতা, তাহলে আরেকজন কি হবে? মাতা। ওকে, খেয়াল করো, এবার পিতার দেহ দেহে কি তৈরি হয়? জনন কোষ হিসেবে কি তৈরি হয়? শুক্রাণু তৈরি হয় না? আর মাতার দেহে কি তৈরি হয়? তো আমরা